হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো একদমই দোকানের মতো খেতে আর দোকানের মতো দেখতে একদম পারফেক্টলি আলুর চপ। আর এই আলুর চপগুলি খেতে কিন্তু খুবই মজার হয় এবং মুচমুচে হয়। তো কিভাবে এই আলুর চপের recipe টি আমরা তৈরি করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে প্রথমেই চারটে আলুকে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি এবং সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে এইভাবে ভেঙে দেব। খুব ভালোভাবে ম্যাশ করার দরকার নেই, এটা এইভাবে অল্প অল্প ভেঙে নেব। এবার আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। এটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমরা অল্প একটু ভেজে নেব এবং যখন অল্প একটু ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটাকে আমরা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা স্মেলটা চলে যায়। তো দেখুন, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার সবকটি উপকরণকে ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু। আলুটাকে আমরা পাঁচ মিনিটের মতো কড়াইয়ে ভেজে নেব।
চলছে, ভিউ হচ্ছে।
তো আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার আমরা আলুটাকে নামিয়ে রেখে দিচ্ছি। তো একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বেসন। বেসনে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিচ্ছি হাফ চামচ কালো জিরা, দিচ্ছি চাট মশলা। এবার এটাকে ভালো মতো মেখে নেব। তো এখানে জলটা নিয়েছি একদমই নর্মাল তাপমাত্রার। এবার এক হাত দিয়ে জলটা দেব আর এক হাত দিয়ে ব্যাটারটাকে ভালো মতো মেখে নেব, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো দেখুন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব পাতলাও না আবার খুব ঘনও না। এটা কিন্তু একদমই পাতলা করা যাবে না। তো দেখুন এটাকে আমরা আধ ঘন্টার মতো ঢেকে রেখে দিচ্ছি। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুতে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। ভাজা বাদামটাকে আমরা আরেকটু ভালো মতো ভেজে নিয়েছি, যার কারণে এটা আরও দ্বিগুণ স্বাদের হয়ে গেছে। এবার ভালো মতো এটাকে মেখে নিলাম। এবার হাত দিয়ে এটাকে এইভাবে গোল গোল করে নেব। তো সবগুলিকে আমরা এইভাবে গোল গোল করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে যতটা পারবেন শেয়ার করে দেবেন।
তো সবকটিকে আমরা এভাবে গোল করে নিয়েছি। তো দেখুন এখানে একটি ক্যারি ব্যাগ নিয়েছি। এবার এইভাবে আলুটাকে নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করলে আমাদের ভেতরের পুরটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু হাত দিয়ে করতে গেলে একদমই হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে আমরা এইভাবে সবকটিকে করে নিচ্ছি। তো ভেতরের পুরগুলি আমাদের তৈরি হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নেব। তো তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটি গরম হয়ে আসলে আমরা আলুগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে এইভাবে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটি একদমই লোয়ে রাখবেন। তো দেখুন দেওয়া মাত্রই কেমন আলুর চপগুলি ফুলে উঠছে। তো একদিক ভাজা হয়ে গেলে আমরা উল্টে অন্য দিকটাও ভেজে নেব। আর আলুর চপের এই recipe টি আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই খেতে কেমন হয়েছিল। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর আলুর চপগুলি আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন কতটা ফুলে উঠে উঠেছে আর একদম মুচমুচে এবং মজার তৈরি হয়েছে আলুর চপগুলি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।